মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিলদা বুঝবেন। হাদিস শরীফের ভিতরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসীকে জান্নাতে ঢুকায়া দিবেন, জাহান্নামবাসীকে জাহান্নামে ঢুকায়া দিবেন। কিন্তু জান্নাতবাসীদের অন্তরের ভিতরে একটা ভয় কাজ করতে থাকবে। ওনারা চিন্তা করবে, আল্লাহ পাক মনে হয় একদিন বলবে তোমরা জাহান্নাম খালি করে দাও, জান্নাত খালি করে দাও। এটা তাদের অন্তরের ভিতরে বন্ধুরা আমার ভয় থাকবে। যারা জাহান্নামে ঢুকবে তাদের অন্তরের ভিতরে একটা আশার আলো থাকবে। ওরা চিন্তা করবে মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোনো একদিন বলবে জান্নাত জাহান্নাম থেকে বের হও, তোমাদেরকে জান্নাতে ঢুকাবো। তাদের অন্তরের ভিতরে বন্ধুরা আমার আশার আলো মিটমিট করে জ্বলতে থাকবে। আল্লাহ পাক লক্ষ বছর পার হওয়ার পরে একটা মুসলমান প্রাণী তৈরি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে এই প্রাণীকে বন্ধুরা আমার জবাই করে দিয়ে দিবেন। তার মানে মরণকে একটা প্রাণীর রূপ দিয়া আল্লাহ পাক জবাই করে দিবেন। আল্লাহ পাক বলবেন, ও জাহান্নামবাসীরা, ও জান্নাতবাসীরা, তোমাদের জীবনেও আর কখনোই মরণ হবে না। সুতরাং যারা জান্নাতে আসো জান্নাতেই থাকো, জীবনেও বাহির হতে হবে না। যারা জাহান্নামে আসো জাহান্নামে থাকো, তোমাদেরকেও জাহান্নাম থেকে কখনোই বাহির করা হবে না। তখন দেখবেন তারা কি অশান্তির মধ্যে থাকবে। আল্লাহ, এতদিন পর্যন্ত আমার অন্তরের ভিতরে একটা আশার আলো মিটমিট করে জ্বলতো, মনে হয় আল্লাহ পাক একদিন জাহান্নাম থেকে বাহির করবেই, কিন্তু আর সেই আশার আলো থাকলো না। কেন? তাদের অন্তরের ভিতরে ঈমানই কখনোই ছিলই না, আল্লাহ পাককে মানতো না। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইসলাম মেনে আল্লাহ পাকের গোলামি করে আল্লাহ পাকের জান্নাতের মালিকানা পাওয়ার তৌফিক দান করেন। আমিন কন সকলেই, আমিন কন, আমিন কন।